চলতি মাসের মধ্যে শব্দ দূষণের বিধিমালা চূড়ান্ত করে প্রকাশ করা হবে, এমনটা জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে গুলশানে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি এবং গাড়ি চালকদের পুনঃপ্রশিক্ষণ কর্মসূচি ছিল। সেখানেই তিনি বলেন, সচেতনতামূলক ক্যাম্পেইন চালিয়ে নীরব ১০টি এলাকা ঘোষণা করা হবে জানুয়ারিতে। জনদুর্ভোগ হয়তো কিছুটা কমানো যাবে, কিন্তু বায়ুর মান খুব দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব নয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, শব্দ দূষণের কারণে ট্রাফিক পুলিশদের কাজ করাও দুঃসহ হয়ে পড়েছে। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রিজওয়ানা বলেন, নির্বাচন কবে হবে তা ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। ৫৩ বছরেও রাজনৈতিক দলগুলো কেন রাষ্ট্র সংস্কারের কাজ করতে পারেনি, এমন প্রশ্ন রাখেন উপদেষ্টা। বলেন, জনগণের ইচ্ছায় অন্তর্বর্তী সরকারকে সংস্কার কাজে হাত দিতে হয়েছে।
রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না, তারা তাহলে ৫৩ বছর সমস্যার সমাধান করে নাই কেন? Would you please answer? কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো? Would you please answer? তারা একটা রূপকল্প কি এখনো পর্যন্ত আমাদেরকে দিয়েছে? তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে, এই করতে হবে, রোড ম্যাপ করতে হবে, তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে?